তিস্তা ব্যারেজ থেকে জল ছড়ায় বিপদে সাধারণ মানুষ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, তিস্তা নদীতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার সারা রাত ধরে তীব্র বৃষ্টি হয়েছিল সিকিম পাহাড়ে, যার ফলে রবিবার সকালে গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হয় দু হাজার ছশো কিউমেকেরও বেশি। এর জেরে চলতি মরশুমে প্রথমবার তিস্তা দোমোহনী থেকে বাংলাদেশ পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করে সেচ দপ্তর। দেখুন সেই ছবি Banglatvekai100 চ্যানেলের পর্দায়।
এই মহামায়া পাড়ায় আমি দেখেছি অল্প বৃষ্টি হলে এরকম হয়ে যাবে। মানে এই যতগুলো এখানে গলি আছে সব রাস্তায় একই অবস্থা।
মানে কি জলে?
হুম, মহামায়া পাড়াটাই বিশেষ করে
তাহলে যা এটা কেন এই জলপাইগুড়ির এই জল সমস্যাটা?
এই জল এখানে ডাউন না,
তা এটা ব্যবস্থা হবে না কোনো? তাই বলে ব্যবস্থা কোনোভাবে না বুদ্ধি নেই?
এটা পুরো
সারা জীবন কি এভাবে চলবে? আপনার যাতায়াতে চরম দুর্ভোগ হয় কিনা?
এই
এই যে যাচ্ছেন বাচ্চা নিয়ে,
সে তো যেতে তো হবে,
ঝুঁকি নিয়ে যাচ্ছেন কিনা? যদি কোনো,
যেতে হবে, কারণ আর এখানে এটার তো কোনো সংশোধন হবে না, কারণ এত উঁচু করা তো সম্ভব না, এই পাড়াটাই তো ডাউন।
হ্যাঁ, সেক্ষেত্রে কি মানে এই জলবদ্ধতায় মানে জল কষ্ট ভুগবে?
এই বল বর্ষার সময় এই দিন হবেই, আবার ঠিক হবে, এইভাবেই চলতে থাকবে।
সবগুলোতেই জলের অবস্থা।
মানে এখানে আমার তো ধরেন আমি তো বাইরে থেকে আসছি, যারা পাড়ার লোক তাদের অসুবিধাটা চিন্তা করেন না, তাই না?
হ্যাঁ,
যারা এই পাড়ায় বসবাস করে তাদের অসুবিধাটা, আমার তো আমি
গত চব্বিশ ঘন্টা ধরে জলপাইগুড়ি জেলায় বৃষ্টি হয়েছে একশো ছত্রিশ মিলিমিটার। প্রত্যেকটি ব্লকের নদীগুলি ফুলে ফেপে উঠে মানুষের বাড়িতে জল ঢুকে যাওয়ায় নানান সমস্যায় সাধারণ মানুষ। সারা রাত একটানা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের ফলে ধূপগুড়ি স্টেশন মোড় এলাকায় উপচে পড়ছে গাছ। ধূপগুড়ি সুপারমার্কেট এবং কমিউনিটি হল সহ গোটা বাজারে জল জমে যাওয়ার সমস্যার মুখে ব্যবসায়ী সহ সাধারণ মানুষ।
এলাম কি না এলাম সেটা বড় কথা না, টিউশনি পড়াতে এসেছি
কোথা থেকে এসছেন?
আমি আসছি আদপাড়া থেকে।
আদারপাড়া। কিন্তু এই যে এই যে এই মহামায়াপাড়া পুরো সবগুলো গলিতে এরকম অবস্থা।
হুম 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 প্রত্যেকটা গলিতেই।
তো এখন যাচ্ছেন, গর্ত থাকলে অসুবিধা, রিস্ক নিয়ে যাচ্ছেন, জীবনে ঝুঁকি নিয়ে যাচ্ছেন কিনা?
হ্যাঁ, অসুবিধা তো হবেই।
পাড়া পাড়ায় হতে গেলে এই যে যাচ্ছেন জল পাড়িয়ে,
হুম, এখন কি করার নেই, যেতে হবে।
তাও যদি কোনোভাবে যদি পৌরসভায় ব্যবস্থা করে বা প্রশাসন ব্যবস্থা করে তাহলে তো নিশ্চয়ই।
সে তো ওরা বছর পর বছর দেখতে পাচ্ছে, যদি ব্যবস্থা করার থাকে ওরা নিজেরাই করবে।
আপনার নাম?
আমার নাম অরূপ পাঞ্জা।
হ্যাঁ, অরূপ পাঞ্জা।
অরূপ পাঞ্জা। পাঞ্জা। হ্যাঁ।
ও বাবা, কোথায় যাচ্ছেন? দোকানে? কি করেন কাকু? দাঁড়ান, যান না। হ্যাঁ।
Banglatvekai100 দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের কণ্ঠস্বরই আমাদের শক্তি।